থানার ভূমিকা নিয়ে প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে। দিকে দিকে দ্বিতীয় গোর্খা বস্তির খোঁজ পাওয়া গেছে এখন বোধজংনগরে। ওসি বাবুর কর্তব্য নিয়ে প্রশ্ন উঠছে। যেখানে আমাদের আধ ঘন্টা দাঁড়ানোতে একশো লোকের আগমন দেখা গেছে, তাহলে সারাদিনে কতজন? অন্যদিকে থানার চিত্রটি দেখুন, যে টাইমে ড্রাগসের রমরমা ব্যবসা হয় ওই টাইমে থানার কর্মরত পুলিশ বাবুরা নীরব ভূমিকায়। এসে ড্রাগ কিনে, এটাই প্রশ্নের বিষয়। ওসি বাবুকে ঘুমিয়ে রেখে কি করছে ড্রাগস ব্যবসা? এটা একটি বড় বিষয়। জনগণের প্রশ্ন, ওসি বোধজংনগরের ভাগিদারি নেই তো এই ব্যবসাতে? Bureau report, Tripura news eight. থানার ভূমিকা নিয়ে প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে। দিকে দিকে দ্বিতীয় গোর্খা বস্তির খোঁজ পাওয়া গেছে এখন বোধজংনগরে। ওসি বাবুর কর্তব্য নিয়ে প্রশ্ন উঠছে। যেখানে আমাদের আধ ঘন্টা দাঁড়ানোতে একশো লোকের আগমন দেখা গেছে, তাহলে সারাদিনে কতজন? অন্যদিকে থানার চিত্রটি দেখুন, যে টাইমে ড্রাগসের রমরমা ব্যবসা হয় ওই টাইমে থানার কর্মরত পুলিশ বাবুরা নীরব ভূমিকায়। এসে ড্রাগ কিনে, এটাই প্রশ্নের বিষয়। ওসি বাবুকে ঘুমিয়ে রেখে কি করছে ড্রাগস ব্যবসা? এটা একটি বড় বিষয়। জনগণের প্রশ্ন, ওসি বোধজংনগরের ভাগিদারি নেই তো এই ব্যবসাতে? Bureau report, Tripura news eight.